english বক্স বুক 9 হলো গেম বুক। এই বইয়ে রয়েছে ইংরেজি 26টি বর্ণের নিজস্ব ধ্বনি বা ফোনিক্স, IPA, short এবং long vowel sounds, consonant blends, letter combination ইত্যাদি লেসনের উপর ভিত্তি করে বিভিন্ন গেমসের মাধ্যমে সঠিক ইংরেজি শেখা ও দক্ষতা যাচাইয়ের ব্যবস্থা। শিশুর কোমল মনের পরীক্ষা ভীতিকে পেছনে ফেলে দক্ষতা যাচাই হবে এখন আনন্দের সঙ্গে। এভাবে খেলার ছলে শেখার মাধ্যমে শিশুর মন, মেধা ও মস্তিষ্কের সঠিক বিকাশ ঘটবে। শিশু হয়ে উঠবে কল্পনাপ্রবণ, মেধাবী এবং আত্মবিশ্বাসী। বুক 9 একটি চমৎকার বই, কারণ এটি হচ্ছে গেম বুক। এই গেম বুকটিতে আমরা যদি বুক 2, বুক 3, বুক 4 এবং বুক 5 এবং বুক 6-এ আমরা গেম যে খেলাটা দেখতে পাবো আগের যে বইগুলোতে, সেই খেলাগুলোর বর্ণনা কিন্তু এখানে দেয়া আছে। তো আমি ভিতরে যদি যাই, দেখা যাবে পেজ 7-এ এটা একটা চাকতি গেম, এবং চাকতি গেমটা আমরা চাকতির গেমের নিয়মটি শিখে নেই। স্টেপ 1, ছবিতে চাকতির অংশটি খেয়াল করো। স্টেপ 2, ছবির মতো করে একটি কলম বা পেন্সিল চাকতির মাঝখানে ধরো। স্টেপ 3, এক হাত দিয়ে চোখ ঢাকো। স্টেপ 4, পরিবারের কাউকে চাকতিটি ঘোরাতে বলো। স্টেপ 5, ঘোরানো শেষ হলে কলম বা পেন্সিল যে কোনো একটি অংশে রাখো। স্টেপ 6, পেন্সিল যে অংশে পড়েছে সেই বর্ণযুক্ত ছবির সঠিক উচ্চারণ বলো। এভাবে শুরু স্টার্ট থেকে শেষ এন্ড পর্যন্ত গেমটি খেলো। কোনো উচ্চারণ ভুল করলে বইয়ের অধ্যায় থেকে আবার শিখে নাও। এটা ছিল চাকতির গেম। তো তিন ধরনের গেম আমরা পাবো। একটা হচ্ছে চাকতির গেম, স্পাই গেম এবং গেসিং গেম। আমি যাচ্ছি পেজ 24-এ। এখানে স্পাই গেম আছে এবং স্পাই গেমের নিয়মগুলোও এখানে দেয়া আছে। তো যারা গার্ডিয়ান বা অভিভাবক থাকবেন তারা অবশ্যই ছোটদেরকে এই গেমগুলো খেলতে সাহায্য করবেন। আমি এখন পেজ 27-এ এখানে গেসিং গেমটা দেখতে পাচ্ছি এবং খেলাটির নিয়মও এখানে সুন্দর করে দেয়া আছে।
একই কথা যে অভিভাবকরা ছোটদেরকে সাহায্য করবেন এই গেমটি খেলতে এবং এই গেমগুলো খেলার ছলে মজায় মজায় ছোট্টমণিরা ইংরেজি শিখবে, যা তারা বুঝতেও পারবে না যে তারা শিখছে। দেখলেন তো, শিশুর সঠিক ইংরেজি শেখার কঠিন এই জার্নিকে সহজ থেকে সহজতর করার সকল উপকরণ নিয়ে আমরা হাজির হয়েছি কোচ কাউন্সিলের এই english বক্সের মাধ্যমে। তাহলে আর দেরি কেন? আজই অর্ডার করুন কিডস অ্যান্ড ইয়াং লার্নার্স ইংলিশ বক্স. Order করতে ক্লিক করুন অর্ডার নাও বাটনে অথবা কল করুন স্ক্রিনে দেখানো নাম্বারে।